আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখেন গাইস, দুবাইতে কাঁঠাল ওমানতে আনছে কিনা আমার বাপ। দেখেন কাঁঠাল দুবাইতে না, ওমান আবার আছে কাঁঠাল উঠাল আম প্রচুর। দেখেন দুম্বার মাংস, এই দেখেন ফুরাত দিয়ে এটি খুলবো কত করে ফুরা ফুরা মাংস গরু খাইব। দেখেন কাঁঠাল, কাঁঠাল কে কে খাইবেন আসেন, কমেন্ট করেন। দুবাই আলাইন খালিফা। क्या बात करेगा तुम? দুবাইতে না আলাইন খালিফা। কে কে খাইবেন আসেন, কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিন। বেশি ফুরাইছে নাকি? বেশি মিষ্টি না? কত আনছে কাঁঠাল? কত আনছিল?
এবারে 60 রিয়াল দিয়ে কিনছে, মানে 6 রিয়াল দিয়ে কিনছে, মানে 6 রিয়াল বলতে 60 টাকা।
দুবাই 60 টাকা।
60 দেরহাম।
50, 60।
ধরো না এবার 600 টাকা।
1800 টাকা। কি 600 টাকা? 60 হইলে 1800 টাকা। হ্যাঁ?
না।
দুবাই 60 হইলে?
300, হ্যাঁ।
1800 টাকা।
1800 টাকার উপরে।
1800 তো দেখছেন, 1800 টাকার কাঁঠাল চিন্তা করেন, ওমান থেকে কিনে আনছে। সবাই লাইক কমেন্ট করেন ভালো লাগলে। কে কে খাইবেন আসেন। আর আপনাদের যারা বাংলাদেশে আছেন, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে তো আমরা ঈদ করে নিয়েছি, কালকে আমরা বাংলাদেশে ঈদ। তো সবাই ভালো থাকেন, দোয়া করেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত, মাগফিরাত।